হ্যালো বন্ধুরা, আজকে আমি নিয়ে এসেছি দশটি মজার Emoji dhadha. বুদ্ধিমান হয়ে থাকলে ধাঁধাগুলির উত্তর দিয়ে দেখাও। ছবি দুটি দেখে বলো তো উদ্ভিদটির নাম কি হবে? যারা উত্তরটি বুঝতে পেরেছো কমেন্ট করে জানিয়ে দাও। প্রথমে লেখা রয়েছে অ্যালো, তারপর হচ্ছে ভেড়ার ছবি, তাই উদ্ভিদটি হবে অ্যালোভেরা। ছবি দুটি দেখে বলো তো মাছটির নাম কি হবে? যারা উত্তরটি বুঝতে পেরেছো কমেন্ট করে জানিয়ে দাও। প্রথমে রয়েছে চায়ের ছবি, তারপর লেখা রয়েছে পিলা, তাই মাছটির নাম হবে চাপিলা। ছবি দুটি দেখে বলো তো শব্দটি কি হবে? শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। প্রথমে রয়েছে মৌচাকের ছবি, তারপর হচ্ছে কড়ির ছবি, তাই শব্দটি হবে চাকরি। ছবি দুটি দেখে বলো তো সম্পর্কটির নাম কি হবে? শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। প্রথমে রয়েছে ভাগ চিহ্ন, তারপর রয়েছে না বলা একটি ইমোজির ছবি, তাই সম্পর্কটি হবে ভাগনা। ছবি দুটি দেখে বলো তো উৎসবটির নাম কি হবে? শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। প্রথমে রয়েছে নাকের ছবি, তারপর লেখা রয়েছে পঞ্চমী, তাই উৎসবটি হবে নাগ পঞ্চমী। ছবি তিনটি দেখে বলো তো খাবারটির নাম কি হবে? যারা উত্তরটি বুঝতে পেরেছো কমেন্ট করে জানিয়ে দাও। প্রথমে রয়েছে ফুলের ছবি, তারপর হচ্ছে চকলেটের ছবি, তারপর হচ্ছে কাকাতুয়ার ছবি। ফুলের থেকে ফয়সৌকার, চকলেট থেকে চ, কাকাতুয়ার থেকে কয়াকার, তাহলে খাবারটি হবে ফুচকা। ছবি তিনটি দেখে বলো তো রাজধানীটির নাম কি হবে?
যারা উত্তরটি বুঝতে পেরেছো কমেন্ট করে জানিয়ে দাও। প্রথমে রয়েছে আমের ছবি, তারপর রয়েছে স্টারের ছবি, তারপর লেখা রয়েছে ডার্ম, তাই রাজধানীটি হবে আমস্টারডাম। ছবি দুটি দেখে বলো তো মেয়েটির নাম কি হবে? যারা উত্তরটি বুঝতে পেরেছো কমেন্ট করে জানিয়ে দাও। প্রথমে লেখা রয়েছে ল, তারপর যে বিড়ালের ছবি, বিড়ালকে ইংরেজিতে বলা হয় ক্যাট, তাই মেয়েটির নাম হবে লকেট। ছবি দুটি দেখে বলো তো শব্দটি কি হবে? শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। প্রথমে রয়েছে দাড়ির ছবি, তারপর লেখা রয়েছে দ্র, তাই শব্দটি হবে দারিদ্র। ছবি দুটি দেখে বলো তো খাবারটির নাম কি হবে? শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। প্রথমে রয়েছে হাঁসের ছবি, তারপর লেখা রয়েছে মোলা, তাই খাবারটি হবে হজমোলা।